বাইকের বাজেটে গাড়ি, টাকা ইনকামের গাড়ি, অনেক সিটের গাড়ি, যাই লাগুক না কেন সবই পাবেন আজকের এই ভিডিওতে মোটর গাড়ি থ্রি সেন্টার থেকে।
যে আমাদের এই গাড়িটা হচ্ছে তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, টয়োটা কেমরি।
জি
যারা ড্রাইভিং শিখবেন অথবা শিখাবেন, উভয়ের জন্য এই গাড়িটা হতে পারে একটি ভালো গাড়ি। যারা x corolla নিতে যাচ্ছেন কিন্তু বাজেটের কারণে নিতে পারছেন না, আমরা ওই ভাইদের বলবো আমাদের এই অ্যাসিস্তা গাড়িটা একবারের জন্য হলেও দেখে যাবেন। ভেতরের ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ মোটামুটি চমৎকার আছে, ফ্রেশ আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
দেখ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পার্ট টু তে চলে আসলাম, পার্ট টু তে গাড়ি দেখাবো।
যে আমাদের
পার্ট ওয়ানে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি, যে গাড়িগুলো আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে যে ভিডিও আছে দেখে নিতে পারেন।
জি জি
ভাইয়া
যে আমাদের এই গাড়িটা হচ্ছে তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, টয়োটা কেমরি।
জি
এটা গ্যাসে গাড়ি ওকে আছে, ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, চাকাগুলো কন্ডিশন মোটামুটি ভালো।
জি
যারা ড্রাইভিং শিখবেন অথবা শিখাবেন, উভয়ের জন্য এই গাড়িটা হতে পারে একটি ভালো গাড়ি, যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
জি আর এটা যেহেতু অটো গিয়ার, মানে যে কেউ কিন্তু ইজিলি ড্রাইভ করতে পারবে আসলে।
জি, ইজিলি ড্রাইভ করে এবং অল অপশন অটো, অল অপশন অটো গাড়ি, সামনে পেছনে গ্লাসগুলো অরিজিনাল আছে।
মাশাআল্লাহ। হুম
এই এই অবস্থায় এই গাড়িটা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার। এরপরও আসলে অল্প কিছু সম্মান আমরা করবো এই গাড়িটাতে ইনশাআল্লাহ।
মানে মোটর গাড়িতে কাস্টমার আসবে আর তার একটা কনসিডার করা হবে না, এটা আসলে হতে হতেই পারে না।
জি, হতেই পারে না। জি,
আলহামদুলিল্লাহ ভাইয়া ওই সুযোগটা আপনাদের জন্য রেখেছে। অনেক ভাইরা আছে আসলে দেখা গেছে রেন্টাল ইউজ করতে চায় অথবা পার্সোনাল ইউজ করতে চায়, দেখতে সুন্দর বা পারফরমেন্স ভালো হবে এরকম একটা গাড়ি খুঁজে, তাদের জন্য আছে আজকে x corolla সিরিজের এই গাড়িটা। এটা যদিও x corolla না, এক্স করোলার আসলে তেরোশো সিসির ভার্সন অ্যাসিস্টা।
অ্যাসিস্তা।
সো এই গাড়িটা কিন্তু আপনি মানে এক্স করোলার বাজেটে যেতে হবে না, আপনি দশ লাখের নিচে পেয়ে যাচ্ছেন পাঁচের মডেলের নিউ শেপের গাড়ি, তাই না ভাই?
জি, এটা হচ্ছে যারা x corolla নিতে যাচ্ছেন কিন্তু বাজেটের কারণে নিতে পারছেন না, আমরা ওই ভাইদের বলবো আমাদের এই অ্যাসিস্তা গাড়িটা একবারের জন্য হলেও দেখে যাবেন ইনশাআল্লাহ।
সো এইটা মাশাআল্লাহ, আমি লাইট গুলো দেখাই, দেখেন খুবই চমৎকার আছে, গ্রিলটা ওকে আছে
এটা জি, গাড়ি গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ,
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ছাব্বিশ ছাব্বিশ, পেপারসটা পেয়ে যাবেন ছাব্বিশ ছাব্বিশ। ভেতরের ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ মোটামুটি চমৎকার আছে, ফ্রেশ আছে, স্মার্ট কার্ডের গাড়ি,
উডেন আছে, এসি ওকে আছে ভাই?
সবকিছু ওকে আছে, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে গাড়ি।
ওকে আছে মাশাআল্লাহ। পিছনের গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই পাশটাও বেশ ভালো, সিট কভারটা তো বেশ ভালোই আছে, মানে নিয়ে চেঞ্জ করতে হবে না, এটা ইউজ।
না, এটাই এটা ইউজ করতে পারবে, কোনো ধরনের কোনো কিছুই কোনো কাজ লাগবে না ইনশাল্লাহ। একটা জাস্ট একটা সার্ভিস করায় নিলে তার জন্য ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় আপনি যখন গাড়িটা ডেলিভারি নেবেন বাইরে কিন্তু ওয়াশ পলিশ করে দিবে, তো বেসিক সার্ভিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি,
আর এই পাশ থেকে যদি আপনাকে দেখাই,
ব্যাটারিও খুব ভালো ব্যাটারি পেয়ে যাবে, ব্যাটারিটাও ইনশাল্লাহ বছর এক বছর দেড় বছরের মধ্যে ব্যাটারি।
নতুন একটা ব্যাটারি আপনাদেরকে ইনস্টল করে এই গাড়িতে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি
তো যাই হোক, এই পাশ থেকে দেখাই, এটাতে যে তেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন, এটা কিন্তু V V T I two N Z engine, one N Z এর আসলে সেকেন্ড ভার্সন যেটা,
জি, এই যে একেবারে আপনারা ইয়া মিলাই নিতে পারবেন।
মানে আপনি চেসিস কোড, ইঞ্জিন কোড এগুলো কিন্তু সাথে সাথে মিলায়া ডকুমেন্ট চেক করে দেন আপনি গাড়িটা পারচেস করতে পারবেন বা গাড়িগুলো পারচেস করতে পারবেন।
জি,
তো আমরা দেখলাম একটা x corolla অ্যাসিস্টা সিরিজের গাড়ি,
তেল তেল গ্যাসে কমপ্লিট গাড়ি, এসি সব কমপ্লিট অবস্থায় আছে।
তেলেও চালাতে পারবেন, গ্যাসেও চালাতে পারবেন। জি
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের অ্যাসিস্তা পেয়ে যাবেন মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকায়।
নয় লাখ সত্তর।
মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকায় অ্যাসিস্তা পেয়ে যাবেন পাঁচের মডেলের।
এরপর
এরপরে আমরা একটা probox দেখাবো, পাঁচের মডেলের probox.
আজকে কিন্তু probox এবং সাকসিড দুটাই আছে। আমরা পার্ট ওয়ানে দেখাচ্ছি সাকসিড, পার্ট টু দেখাচ্ছি probox.
যারা জি যারা probox খুঁজছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে একটা probox খুঁজছেন, এটা এই গাড়িটা আপনারা ভিজিট করতে পারেন।
জি ভাইয়া, জি মাশাআল্লাহ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভেতরের ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে। একটা দরজা পাওয়া একটা দরজা পাওয়ার, বাকিগুলো হচ্ছে আপনার জিএল না, ডিএক্স গাড়ি,
সিট কভার গুলো ভালো আছে। জি জি আচ্ছা। দেখেন আমরা আলহামদুলিল্লাহ ওভারঅল এই পাশ থেকে দেখলাম ভালোই আছে, প্রত্যেকটা গ্লাসও ভালো আছে, ছাদেও কোনো ড্যামেজ আসলে দেখতে পাচ্ছি না, সামনের গ্লাসটায় কোনো ফাটা দেখতে পাচ্ছি না।
অরিজিনাল গ্লাস, সামনে পেছনে গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
জি
এই হচ্ছে ওভারঅল কন্ডিশন এবং একেবারে আপনার জি একদম মিলায় নিবেন ইনশাআল্লাহ।
একেবারে মিলিয়ে দেখতে পাচ্ছি। জি
বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। এই গাড়িটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ ট্যাক্স টোকেনটা আগামী তেইশ তারিখ, সম্ভবত তেইশ তারিখ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম
এক বছরের কাগজ পেয়ে যাচ্ছেন এবং চাকাগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে।
হুম হুম
গাড়িতে কোনো ধরনের কাজ নাই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন।
আমি দেখাই, সামনে দেখেন লাইট গুলো দেখেন অরিজিনাল আছে। ইনফ্যাক্ট পাশে দেখেন ব্ল্যাক কালারের যে বাম্পার আছে, কিংবা নাম্বার প্লেট, কিংবা এই পাশের প্রত্যেকটা টায়ার রিম সহ আপনারা দেখতে পারেন।
এবং নাইনটি সিলিন্ডারের একটা গ্যাস সিলিন্ডার পাবেন, নাইনটি লিটারের একটা গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন।
আজকে কেয়ার ফিল্টার আছে হান্ড্রেড লিটার, সাকসিডা আছে হান্ড্রেড লিটার, এটাতে পাবেন নাইনটি লিটার। মানে সিএনজি সিলিন্ডার গুলো কিন্তু বেশ বড়, হিউজ অ্যামাউন্টে পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি,
তো আপনি গ্যাস নিয়ে আরামসে ঢাকা সিটিতে বেশ কয়েকদিন ট্রিপ দিতে পারবেন।
রাইড করতে পারবেন।
এটা যদি রেন্টাল চালাতে চান, এটা যদি পার্সোনাল চালাতে চান, সব ধরনের কাজেই কিন্তু ফিক্স একটা গাড়ি। আর এটাকে একটা নামই দেওয়া একটা টাকা ইনকামের মেশিন, মানে টাকা ইনকামের জন্য বেস্ট পসিবল একটা গাড়ি বলে।
এবং গ্লাস গ্লাসগুলো ভাই অরিজিনাল একদম, আপনি এগুলো চেক করে নেবেন ইনশাল্লাহ। গ্লাসগুলো অরিজিনাল, সামনে পেছনে দুইটা গ্লাস অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
জি
যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, আমরা পাঁচের মডেলের এই probox টা আমাদের মোটর গাড়ি থেকে একদম ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফিক্সড
এটা ফিক্স একেবারে। দেখেন এক লাখ পঁচাত্তরের গাড়ি, তারপরে সামান্য কিছু কনসিডার হবে। তারপর এটা হচ্ছে যে আপনার ছয় লাখ পঁচানব্বই, বাট এটা একেবারে ফিক্সড প্রাইস।
ছয় লক্ষ পঁচানব্বই ফিক্সড,
আমি এতটুকু বলতে পারি এই মডেলের এই বাজেটে গাড়ি পাবেন না বললেই চলে, খুবই রেয়ার আসলে, হয়তো দুই এক জায়গায় পেতে পারে।
রেয়ার জি,
যাক, এরপরে আছে এসএসটা, এটাও কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, পাঁচের মডেল, নিউ শেপের গাড়ি পেয়ে যাচ্ছেন দশ লাখ টাকার নিচে, নয় লাখ কত সত্তর হাজার টাকা।
নিচে সত্তর হাজার টাকা।
এছাড়া আপনি কিন্তু কেয়ার ফোর্টি সিরিজের গাড়ি পাচ্ছেন, আপনি পাচ্ছেন সাকসিড, আপনি পেয়ে যাচ্ছেন সিভিক গাড়ি। এগুলো নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, সেটা চাইলেই দেখে নিতে পারেন। তবে যেই ভিডিওটা আপনার আগে দেখা হচ্ছে সেটা হচ্ছে এই গাড়িটা, কেননা এই গাড়িটা আপনাকে এত কিছু দিচ্ছে এত কম বাজেটের মধ্যে যে গাড়িটা না দেখলে আপনি বিশ্বাস হবে না। এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা পাঁচের মডেলের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন, জাপানি মিৎসুবিশি এল থ্রি হান্ড্রেড, চোদ্দ সিটের একটা গাড়ি।
এটা অরিজিনাল জাপানি মিৎসুবিশি। মাশাআল্লাহ। দেখেন আমি স্লাইডিং ডোর খুললাম, এটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি, আপনি ওই যে এসআর ফোরটির মতো ফোর ডোর না।
আমি ওই পাশে ডোরটাও খুলে দেখা দিই।
এই যে এই পাশ থেকে একটা ডোর আছে, এই পাশে একটা ডোর তো ছিলই, সামনে আপনি টোটাল তিন সিট পেয়ে যাচ্ছেন, এখানে তিন, এখানে তিন, এখানে তিন, সো প্রায় তেরো চোদ্দ জন অনায়াসে এই গাড়িতে বসতে পারবে। সিলিংটা দেখেন খুবই চমৎকার আছে, একেবারে পুরো সিলিংটাই কিন্তু করা আছে। তো এসিটা আসলে যদি আপনি রানিং করাই নিতে পারেন সো ভালো পাবেন। এটা আপাতত রানিং নাই। আর এই পাশ থেকে দেখেন, এই সিট দুইটা কিন্তু ফোল্ড করে জায়গা তৈরি করা যায় যাতায়াত করার জন্য। আবার যখন যাত্রী উঠে যাবে তখন আবার এটা আপনি উঠে নিতে পারেন। বা এই গাড়িগুলো আসলে কোন কোন জায়গায় ব্যবহার হতে পারে?
এগুলো যেহেতু এটা ডেট ফেল গাড়ি, পাঁচের মডেলের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন, এই গাড়িটা হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে, স্কুল মাদ্রাসাতে যারা বাচ্চা আনা নেওয়া করতে চায় তারা ব্যবহার করতে পারবে, অথবা মফস্বল এলাকাগুলোতে যারা ডেট ফেল গাড়ি খুঁজছে আসলে তাদের জন্য মূলত।
মফস্বল এরিয়াতে আসলে ব্যবহার করতে পারে। জি ইনশাআল্লাহ।
পাঁচের মডেলের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং গিয়ারটা অটো,
আসলে শুনেন, এই গাড়ি আপনার প্রায় ছয় লাখ সাত লাখ টাকা বাজেট পড়ে যাবে বা তারও বেশি পড়তে পারে। বাট ভাইদের কাছে যেহেতু এটা কাগজ ফেল আছে, অনেক কম প্রাইসে এতে পাবেন। এটা কিন্তু অটো গিয়ার গাড়ি, ডিজেল ইঞ্জিনের গাড়ি। আর এটার পেপারসটা শুধু রানিং ফেল আছে বা ফেল আছে এক কথা বলে দিলেই হয়, যে বেশ কয়েক বছর আসলে পেপারসটা ফেল আছে।
যে এটা ফেল গাড়ি, জি
আর এটা হচ্ছে মিটসুবিশির এল টু হান্ড্রেড এর পরের ভার্সন L three hundred.
এল জি L three hundred
এটা পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, বাংলাদেশে নতুন আসছিল। সো এই গাড়িটা এক্স্যাক্টলি কত টাকা প্রাইস রাখা দেবে?
একদম ফিক্সড দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই।
জি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে জি, জি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিনের নিচে অলরেডি হয়ে গেছে দুই লাখ পঁচানব্বই। চোদ্দ সিটের গাড়ি, চিন্তা করে দেখেন সুযোগটা কিন্তু হিউজ, লুফে নিতে হবে জাস্ট। তো আসেন ইনশাল্লাহ এল থ্রি হান্ড্রেড পেয়ে যাবেন, আসেন ইনশাল্লাহ probox পেয়ে যাবেন, পেয়ে যাবেন অ্যাসিস্তা পেয়ে যাবেন এক লাখ পঁচাত্তর হাজার টাকায় গাড়ি। এর বাইরে আপনারা যদি যে কোনো গাড়ি কিনতে চান, জাস্ট ভুইগড় এ টু জেড স্কুলে আসেন। চাইলে আপনার গাড়িটা বিক্রিও করতে পারেন, এক্সচেঞ্জও করতে পারেন। এ টু জেড স্কুলের ঠিক অপোজিটে ভুইগড় করইতলা বাস স্ট্যান্ডের সামনেই পেয়ে যাচ্ছেন মোটর গাড়ি ফিরে সেন্টার বা মোটর গাড়ি গাড়ির শোরুম। এই শোরুম থেকে এসে কিন্তু সবগুলো গাড়ি আপনারা দেখতে পারেন, দেখে যাচাই বাছাই করে দেন আপনি কিনতে পারবেন। টেস্ট ড্রাইভ দিবেন, দিতে পারবেন, কাগজ চেক দিবেন, দিতে পারবেন, দিয়ে দেন আপনি নিবেন ইনশাল্লাহ। তো ভাইয়া
জি, আমাদের এখানে গাড়ি নেওয়ার আরেকটা আরেকটা বড় সুবিধা হচ্ছে আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, আমরা প্রত্যেকটা গাড়ি র্যাম্পে তুলে দিব, আপনি নিচে দেখে গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
মানে এদিক ওদিক নিয়ে ঘুরতে হবে না, এখান থেকেই দেখে নিতে পারবেন।
না, এদিকে খুঁজতে হবে না, আপনি র্যাম্পে তুলে র্যাম্পে তুলে দেবো, আপনি নিচে গাড়ির নিচে ঢুকবেন, নিচে ঢুকবেন, ঢুকে নিচের অবস্থা দেখবেন ইনশাল্লাহ, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। আমরা যে গাড়িগুলো এখানে দিয়েছি আমাদের ঠিকানা বলে দেওয়া আছে, তারপরেও যদি কারো ঠিকানা লোকেশন আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা কাইন্ডলি একটু জাস্ট ফোন দিলে আমরা লোকেশনটা আবার বলে দিব। এবং যে গাড়িগুলো যেভাবে যেরকম দাম দেওয়া আছে মোটামুটি যেগুলো ফিক্সড সেগুলো ফিক্সড প্রাইসই পেয়ে যাবেন। আশা করি এরকম দামে আপনি এই গাড়িগুলো পেতে আপনাকে কষ্ট হবে, তো কষ্ট না করে না খুঁজে আমাদের কাছে আসেন, আমাদের গাড়িগুলো একবার দেখে যান, তারপর আপনি সিদ্ধান্ত নেন ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো আমাদের সাথে শেয়ার করার জন্য। দর্শকদের একটা কথাই বলতে চাই, এক লাখ প্লাস থেকে শুরু করে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ প্লাস দামের মধ্যে যদি আপনি x corolla অ্যাসেস্তা, K R forty two, L three hundred কিংবা probox ক্লাসিক থেকে শুরু করে জনপ্রিয় সকল গাড়ি কিনতে চান, ভাইদের কাছে আসবেন, সরাসরি দেখবেন, দেন গাড়িগুলো কিনে নেবেন। সেই পর্যন্ত ভাইয়া বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।